সাকিব হোসাইন আপনি লিখেছেন অজুর মাঝখানে যদি বায়ু নির্গমন হয় তাহলে কি আবার অজু করতে হবে উত্তর হলো ভাই সাকিব যে অজু যদি অজুর মধ্যে যদি বায়ু নির্গমন হয় তাহলে অজু আপনাকে শুরু থেকে করতে হবে অর্থাৎ মাঝে যে পর্যায়ে আপনি হাত ধুয়েছেন মুখ ধুয়েছেন তারপরে অজু ভঙ্গ হয়েছে এখন আপনি এখান থেকে কন্টিনিউ করলে হবে না বরং শুরু থেকে আবার অজু করতে হবে কারণ অজু ভঙ্গের কারণ পাওয়া গেছে মানেই হলো নতুন করে আপনার উপরে উজু আবশ্যক হয়েছে অতএব শুরু থেকে উঁজু করতে হবে এরপরে প্রশ্ন হলো আমাদের নিকটতম প্রতিবেশীদের মধ্যে একটা হিন্দু পরিবার আছে ওমরা থেকে আসার পর তারা আমার কাছে জমজমের পানে চায় জমজমের পানে হিন্দুদের দেওয়া যাবে কিনা না উত্তর হলো জমজমের পানি হিন্দুদের দেওয়াতে কোনো অসুবিধা নেই কারণ করোনা বাংলাদেশের কোথাও এটি শুধু মুসলিমরাই পান করতে পারবে মুসলিমকে দেওয়া যাবে না এমন কোনো কথা বা বিধি নিষেধ আরোপ তারও হয়নি ফলে কোনো অন্য ধর্মের মানুষ যদি জমজম পানি চায় তাকে আপনি জমজমের পানি দিতে পারেন বরং এর মাধ্যমে তাকে দিনের প্রতি আকৃষ্ট করা এবং এই সুযোগে তাকে ইসলামের প্রতি আপনি দাওয়াত দেওয়ার চেষ্টা অব্যাহত রাখবেন পরে প্রশ্ন হলো কিছু অ্যাক্টিভিস্টকে বহু বিবাহের ক্যাম্পেইন করতে দেখা যায় কিন্তু তাদের বিরুদ্ধে তাদের স্ত্রীদের অভিযোগের অন্তর নেই ইসলামে বহু বিবাহের অবস্থান কি একাধিক বিয়ে করার ক্ষেত্রে এই শরীয়দের কি কি শর্ত আরোপ করে প্রথম কথা হলো যে একাধিক বিয়ে করা এটি শরীয় দৃষ্টিকোণ থেকে জায়েজ একটি কাজ অর্থাৎ প্রয়োজন হলে স্বাভাবিক অবস্থায় এটি জায়েজ বা প্রয়োজন ছাড়াও কেউ যদি এটি করতে চান তার জন্য এটি জায়জ আছে তবে দুটি শর্তে প্রথমত একাধিক স্ত্রীর ভরণ পোষণ দেওয়া এবং সার্বিকভাবে একাধিক স্ত্রীর যত হক আছে সেটি স্ত্রী যে হক আছে সেই হক আদায় করার মতো সামর্থ্য থাকতে হবে দ্বিতীয় শর্ত হলো যে একাধিক স্ত্রীর মধ্যে সমতা রক্ষা করবার মতো সেরকম দৃঢ়তা মনোবল এবং আত্মবিশ্বাস থাকতে হবে এই দুটি শর্ত যদি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে একাধিক বিয়ে করা যায় আর যদি এই দুটি শর্তের কোনোটি পাওয়া না যায় অর্থাৎ তিনি যে কোনো একজনের স্ত্রীর প্রতি ঝুঁকে পড়বেন অপরজনের প্রতি বৈষম্য করতে পারেন তার ক্ষেত্রে ইনসাফের ঘাটতি করতে পারেন এরকম আশঙ্কা যদি থাকে তার নিজের ব্যাপারে তাহলে সেক্ষেত্রে তার জন্য একাধিক বিয়ে করা যায় নয় ঠিক একইভাবে একাধিক বিয়ে করে স্ত্রীদের ভরণ পোষণ দিতে না পারলে তাদের জৈবিক চাহিদা পূরণ করার মতো ক্ষমতা না থাকলে সেক্ষেত্রে তার জন্য একাধিক বিয়ে করা কিন্তু জায়েজ নয় অতএব একাধিক বিয়ে করা জাস্ট একটা জায়েজ কাজ এই জায়েজ কাজকে নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করা বা এটাকে প্রতিষ্ঠা করার জন্য অনেক বেশি চেষ্টা করার কোনো বিশেষ যৌক্তিকতা নেই তবে এটা ঠিক যে আমাদের সমাজে একাধিক বিয়ে নিয়ে নানা রকমের ট্যাবু আছে এবং মানুষের ভুল ধারণা আছে সেটি ভাঙানোর জন্য আলোচনা হতে পারে এবং সেটি ভাঙানোর উদ্দেশ্যে কেউ যদি এই জায়স কাজটি করেন ওই যে শর্ত সাপেক্ষে তাহলে সেটা মৌলিকভাবে প্রশংসনীয় কাজ কিন্তু তিনি নিজেই যদি বে মধ্যে পড়ে যান এবং স্ত্রীদের হক বা অধিকার সঠিকভাবে আদায় করতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার জন্য কিন্তু এটি জায়েজ নয় অবস্থা ভেদে আবার কখনো কখনও একাধিক বিয়ে করা যায় ওয়াজিবও হতে পারে কোনো ব্যক্তি একাধিক বিয়ে না করলে তার চরিত্র ঠিক রাখছে না একজনের স্ত্রী হয়তো তার অসুস্থ সেক্ষেত্রে তার আরেকটা বিয়ে করা জরুরি এবং তার সে সক্ষমতাও আছে সব মিলিয়ে শর্ত পূরণ করার মতো যোগ্যতা আছে তাহলে তার জন্য চরিত্র রক্ষার জন্য একাধিক বিয়ে করা আবশ্যক হতে পারে আবার যার জন্য একাধিক বিয়ে করলে স্ত্রীদের হক আদায় করার সামর্থ্য যার মধ্যে নাই তার জন্য একাধিক বিয়ে করা কিন্তু আবার না যায়জ হতে পারে অর্থাৎ বিষয়টি ভ্যারি করে ব্যক্তির অবস্থার উপরে এরপরে প্রশ্ন হলো আমি আমার ব্যবসার প্রচারের জন্য একজন মার্কেটার নিয়োগ দিতে চাই যে আমার পেজের পোস্টগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করবে এবং মানুষকে আমার পণ্য সম্পর্কে জানাবে সে রিয়েল আইডি বা ফেক আইডি দুটোভাবেই দুইভাবেই কাজ করতে পারে এভাবে মার্কেটার নিয়োগ দেওয়া শরীয়ত সম্মত বা হালাল হবে কিনা উত্তর হলো আপনি যাকে নিয়োগ দিচ্ছেন তিনি যদি রিয়েল আইডির পাশাপাশি ফেক আইডি দিয়েও কোনো প্রচার প্রচারণা কাজ করে মানুষের কমেন্ট রিপ্লাই দেওয়া বা মানুষের কাস্টমারদের সার্ভিস দেওয়ার কাজটা করে এখানে যদি কোনো প্রকার মিথ্যা প্রচার প্রতারণা এ জাতীয় কোনো গুনাহের সাথে তিনি লিপ্ত না হয়ে এই কাজটি করতে পারেন কোনো অসুবিধা নেই মানুষের ছদ্মনাম ব্যবহার করা মৌলিকভাবে না বা হারাম নয় যদি সে প্রতারণা না করে ছদ্মনাম ব্যবহার করে এমন কিছু করছে যেটা আসলে যেটা মূলত তার অসৎ উদ্দেশ্যে গুনাহের উদ্দেশ্যে আল্লাহ মাফ করুক সেটা না জায়েজ কিন্তু এর বাহিরে সেটা যদি তার কোনো ভালো কাজের ক্ষেত্রে ব্যবহার করেন এবং অন্যায় নয় এমন কোনো কাজে নিজের ছদ্মনাম ব্যবহার করেন কৌশলগত কারণে বা নিজের পরিচয় প্রকাশ না করার প্রয়োজনে সেটি তার জন্য ডেফিনেটলি জায়জ আছে এরপরে প্রশ্ন হলো স্বামী স্ত্রী দুজনে মিলে তাহাজুদের নামাজ জামাতে পড়তে পারবো কিনা আর আমি সুরাকেরাত ভালো পারি না এক্ষেত্রে বউয়ের ইমামতিতে নামাজ পড়া যাবে কিনা উত্তর হলো তাহাজুদের নামাজ বা যে কোনো নফল নামাজ সাধারণত এবং সচরাচর একা একা পড়াই উত্তম যদিও রমাদান মাসে তারাবি জামাতের সাথে পড়াটাই হলো শুন না আর তাহাজুদের নামাজ যদি কখনো জামাত হয়ে যায় তো সেক্ষেত্রে সেটা জায়েজ আছে তবে রমজান মাসে জামাতের সাথে তারাবি নামাজ আদায় করার পরে নির্দেশনা রয়েছে এছাড়াও সকল নফল নামাজই যার জামাতে করে পড়া ভালো এরপরও যদি কেউ জামাত করেন একাধিক ব্যক্তি এক জায়গায় আদায় করছেন সালাদ সেক্ষেত্রে জামাত তারা করছেন সেটি নাজায়জ হবে না মৌলিকভাবে ডাকাডাকি করে আলাদা করে ফরজ নামাজের মতো গুরুত্ব আরোপ করে না করে বরং আপনার উপস্থিত ব্যক্তিরা নামাজ পড়লেন সেটি মৌলিকভাবে নাজায়জ নয় বিশেষ করে তাহাজ্জুদ তো এক্ষেত্রে এটা জায়েজ আছে এবং স্বামী স্ত্রী জামাত করতে পারেন যদি স্বামী স্ত্রী জামাত করেন তাহলে সেক্ষেত্রে স্বামীকেই ইমামতি করতে হবে কারণ স্ত্রী তিনি ইমামতি করতে পারেন না তিনি মুক্তাদি হয়ে পেছনে তার অনুসরণ করবেন আর যদি এমন হয় যে স্বামীর স্ত্রী স্ত্রীর কেরাত ভালো তারপরেও কিন্তু স্বামীকে ইমামতি করে নামাজ পড়তে হবে এরপরে প্রশ্ন হল জনৈক মুক্তি মুফতি বলেছেন তিনি ভালো স্ত্রী পাওয়ার আগ পর্যন্ত প্রয়োজন একশোটা বিয়ে করবেন এভাবে এত সংখ্যক বিয়ে করা যায় আছে কিনা প্রথম কথা হলো এটা আসলে অবাস্তব তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে অনেক বিয়ে লাগলে করবেন তারপরে ভালো স্ত্রী পাওয়া পর্যন্ত করবেন কিন্তু এই যে ভালো স্ত্রী পাওয়া পর্যন্ত স্ত্রী চেঞ্জ করতে থাকা এটা বিবাহের যে উদ্দেশ্য এবং বিবাহের ক্ষেত্রে বিশ্বাদ আলাহি সাল্লামের সুন্নাহ এবং যে আদর্শ আছে সেটা তার সাথে সঙ্গতিপূর্ণ নয় বরং স্ত্রী যদি তার মধ্যে কোনো ত্রুটি থাকে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তার ভালো গুণগুলো দেখে তার সাথে সংসার কন্টিনিউ করা একেবারে পরিপূর্ণ মনের মতো স্ত্রী পাওয়া পর্যন্ত আমি চেঞ্জ করতে থাকবো এটা মৌলিকভাবে শরিয়ার বিয়ের ক্ষেত্রে যে মকাশদরিয়া তার পরিপন্থী এবং এটি নানা বিশ্বাদ আলাহিসাল্লাম সাল্লামের আদর্শ না সাবায়করাম বা খোলা ফার সাথে কারোর আদর্শের মধ্যে পড়ে করিম বর্ষা আপনি লিখেছেন নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্য কাউকে দিলে উক্ত ব্যক্তির কোনো ক্ষতি হয় কি না ব্যবহার করা কাপড় পুরাতন কাপড় অন্য কাউকে দিলে আপনার কোনো ক্ষতি হওয়ার আপাত দৃষ্টিতে কোনো কারণ নেই তবে একটা বিষয় আছে সেটা হলো যে ব্ল্যাক ম্যাজিক করার ক্ষেত্রে অংশ মানুষের ব্যবহৃত কাপড় বা শরীরের চুলের অংশ এগুলো অনেক সময় ব্যবহার করা হয় অতএব আপনি কোনো গরিব মানুষকে দিয়ে দিলেন তিনি পড়লেন তার জন্য পড়াতে কোনো অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে কেউ এটা দিয়ে ব্ল্যাক ম্যাজিক আর ব্ল্যাক ম্যাজিকের কাজে সেহের কাজে যদি ব্যবহার করতে পারে সে আশঙ্কা থাকে তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার সেটা আপনার নিজের সেফটির জন্য যদি এরকম ব্যক্তি হয় যাকে নিয়ে আপনার সন্দেহ হয় বাট এছাড়া গরিব মানুষ একজনকে দিয়ে দিলেন নানান মানুষ বা অপরিচিত মানুষ অথবা এমন মানুষ যিনি পরিচিত কিন্তু এটা তার দ্বারা আপাত দৃষ্টিতে করার কোনো কারণ নাই। তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই তিনি ব্যবহার করতে পারেন যিনি ব্যবহার করবেন তার কোনো ক্ষতি তার কোনো ক্ষতি কোনো অবস্থাতে হওয়ার কোনো কারণ নেই কাপড়ের মধ্যে কোনো লাভ ক্ষতির কিছু নেই যদি মনে করে কেউ এরকম যে আরেকজনের ব্যবহৃত কাপড় পরলে তার অসুবিধা হবে বা ক্ষতি হবে তাহলে সেটি এক ধরনের শিরপূর্ণ বিশ্বাস এরপরে সাইফুর রহমান লিখেছেন এক ব্যক্তি চার লাখ টাকা মোহনার ধার্য করে বিয়ে করেন বাসরাতে এক লাখ টাকা স্ত্রীকে দেন তখন স্ত্রী বলেন তোমাকে অবশিষ্ট টাকা মাফ করে দিলাম পরে যখন তাদের তালাক হয় স্ত্রী অবশিষ্ট টাকাও দাবি করেন মাফ করে দেওয়ার টাকা দাবি করা যায় আছে কি না উত্তর হলো যে কোন ধরনের চাপ ছাড়া স্ত্রী যদি স্বেচ্ছায় তার সেই মহরের অবশিষ্ট টাকা মাফ করে থাকেন তাহলে সেটি মাফ করাটা বিশুদ্ধ আল্লাহ স্মুমতাল বলেছেন যে ফাইন তিবনালকুম সেই আমিন হোসাইয়া ফাকুলু হানি আমার স্ত্রী যদি মহর থেকে কিছু অংশ তোমাদেরকে ছেড়ে দেয় তাহলে তোমরা সেটা নিজেরা ভোগ করতে পারো অর্থাৎ এটি জায়েজ আছে এবং স্বামীর জন্য এটা ভোগ করাও জায়াজ আছে স্ত্রী যদি মাফ করে দিয়ে থাকেন তাহলে স্বামীর জন্য সেটা হালাল হয়ে গেছে এখন আর স্ত্রী সেটিকে ফেরত নেওয়ার সুযোগ নেই তবে যদি এমন হয় যে স্ত্রীকে বা কোনো একটা পরিবেশ তৈরি করে স্ত্রীর কাছ থেকে এটা আদায় করা হয়েছে স্ত্রী সন্তুষ্ট ছিলেন না তাহলে সেক্ষেত্রে স্বামীর জন্য ভোগ করা জায়েজ নয় আর স্ত্রী স্বেচ্ছায় নিজে থেকে তিনি খুশি হয়ে মাফ করে দিয়েছেন সেটা মাফ হয়ে গেছে এবং এটা পুনরায় দাবি করবার সুযোগ নেই সম্প্রতি ও গাজীপুরে দুটি ঘটনার সামনে এসেছে শুধু এই দুইটি ঘটনাই নয় দিন দিন সমাজে ধর্ষণ ইসলাম বিদ্বেষ যেন অস্বাভাবিক একটি বিষয় হয়ে উঠেছে একজন সচেতন মুসলিম ও নাগরিক হিসেবে আমাদের করণীয় কি প্রথম কথা হলো যে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার জন্য বা দেশকে অস্থিতিশীল করবার জন্য একটা চক্র যে কাজ করছে এটিকে প্রশাসন অত্যন্ত কঠোর হস্ত দমন করা উচিত ছিল দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো সেটিকে দমন না করে সাধারণ মানুষের যে সংক্ষুব্ধ হওয়ার স্বাভাবিক বিষয় সেটাকে বরং নিয়ন্ত্রণ করবার চেষ্টা করা হচ্ছে যেটা খুবই দুর্ভাগ্যজনক এবং অবাস্তব একটি পদক্ষেপ দীর্ঘদিন থেকে সাম্প্রদায়িক ধর্ষণের মতো এরকম জঘন্য অপরাধ বাংলাদেশে হয়ে আসছে বিগত সরকারের আমল থেকেই সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে এটা নিয়ে আলোচনা পর্যালোচনা এবং বিভিন্ন রকমের অভিযোগ উঠেছে সে অভিযোগগুলো তদন্ত করে তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা যেখানে কর্তব্য চল সেটি না করে প্রশাসন বিষয়টা নিয়ে ঢিলা ভাব দেখিয়েছে এবং অতি সম্প্রতি গাজীপুর ঘটনাকে প্রেমের ঘটনা বলে এটিকে হালকা করার চেষ্টা করা হয়েছে যেখানে প্রচলিত আইনি তার বছরের নিচে কোনো মেয়ে সম্মতি দিলেও সেটা ধর্ষণ হিসাবে বিবেচিত হয় এবং এখানে হিন্দু ধর্মাবলম্বীরা আমস্তের মেয়েদের টার্গেট করার যে বিষয়টি অহরহ ঘটছে সেখানে সাম্প্রদায়িক ইস্যু আছে কি না সেটা খতিয়ে দেখা এবং তার জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া এটা কর্তব্য ছিল দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যেখানে শুধু প্রেমের ঘটনা বলেই থেমে যাওয়া হচ্ছে বাকি বিষয়টা নিয়ে তদন্ত করা হবে দেখা হবে সেরকম কোনো প্রতিশ্রুতিও আমরা শুনতে পাচ্ছি না এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা বইটা ঘটনা থেকেও পরিষ্কার যে এখানে আসলে মূলত ধর্মীয় যে সাম্প্রদায়িক যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গি থেকেই সে এই মুসলিম মেয়েদেরকে টার্গেট করেছে এবং মুসলিম মেয়েদের হিজাব বোরকা তাদের পর্দা এরকম পুরোহিত মেয়েদেরকে নিয়ে অনেক নোংরা এবং অশ্রাব্য ভাষায় সে বিভিন্ন কমেন্ট করেছে অতএব এগুলোকে কঠোর হস্তে দমন করা উচিত আর হলে দিন দিন এগুলো বাড়তে থাকলে সমাজ অস্থিতিশীল হবে এবং কোনোভাবেই সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলা করা উচিত নয় এরপর আসাদুজ্জামান আলিফ আপনি লিখেছেন আমি ক্রয় বিক্রয়ের মধ্যে মধ্যস্থতা করি বিক্রেতার সাথে আমার মৌখিক চুক্তি আছে আমি গাড়ি বিক্রয় করে দিতে পারলে প্রত্যেক গাড়ির ক্ষেত্রে আমাকে দুই হাজার টাকা দেওয়া হবে এই চুক্তি করা এবং চুক্তির অনুপাতে টাকা গ্রহণ করা যায় যাচ্ছে কিনা উত্তর হলো আপনি গাড়ি বিক্রি করার জন্য বিক্রেতার হয়ে ক্রেতার কাছে যদি আপনি দ দাম দস্তুর এবং বিক্রয়ের কাজে সহযোগিতা করার মতো কাজ করেন তাহলে সেক্ষেত্রে এটা আপনার পারিশ্রমিক যেটি তিনি আপনাকে গাড়ির প্রতি দেবেন বলেছেন সো এটা আপনার জন্য নেওয়া জায়জ আছে এবং এই মধ্যস্থতা করে আপনি যে পরিশ্রম করছেন তার বিনিময়ে যেটি নিচ্ছেন পারিশ্রম সেটি না জায়জ হওয়ার কোনো কারণ নেই